পোলাও বলতেই যে একদম পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে হবে তা কিন্তু একদমই না। পেঁয়াজ রসুন ছাড়াও একদম নিরামিষভাবে খুবই সুন্দর আর ঝরঝরে পোলাও রান্না করা যায়। আজকে ঝরঝরে পোলাও রান্নার বেশ কিছু ছোটোখাটো টিপস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হোক পেঁয়াজ রসুন দিয়ে বা পেঁয়াজ রসুন ছাড়া। এক, চাল কিন্তু পোলাওয়ের আসল নায়ক। পোলাওয়ের জন্য সব চাল চলে না, বাসমতি বা পুরনো চিনি গুঁড়া চাল ব্যবহার করাই সবচেয়ে ভালো। আর 2 নাম্বার হলো চাল ধোয়ার পর শুকানো, যাতে চালটা ভেঙে না যায়। ধোয়ার পর চালটা 30 মিনিট থেকে 1 ঘন্টা একটা চালুনি বা মশারি দিয়ে ঢাকা রেখে পানি ঝরিয়ে নিন। ফ্যানের নিচে রাখলে তো আরও বেশি ভালো। শুকনো চাল মানেই কম আঠালো আর ঝরঝরে পোলাও। 3 নাম্বার হলো ঘি বা তেল যেন একটু বেশি থাকে। চাল ভাজার সময় তেল বা ঘি যদি একটু বেশি হয়, চালগুলো আলাদা আলাদা হয়ে ভাজা হয়, আর তাতে একটা চালের সাথে আরেকটা চাল একদমই লেগে থাকে না। চালগুলো সেদ্ধ হওয়ার সময় খুব ভালোভাবে সেদ্ধ হয়, আর তাতেই কিন্তু পোলাও অনেক সুন্দর ঝরঝরে হয়। আর 4 নাম্বার হলো চালটাকে ভালো করে ভাজতে হবে। চালকে হালকা সোনালি হওয়া পর্যন্ত মাঝারি আঁচে ভাজতে হবে। ভাজার সময় চাল যেন নিচে না লেগে যায় সেজন্য ক্রমাগত নেড়ে যান, আর এই ধাপটাই পোলাওয়ের টেক্সচার ঠিক করে দেয়, তাই একদমই অবহেলা নয়। আর 5 নাম্বার হলো চালে কিন্তু একদমই ঠান্ডা জল বা ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না। সব সময় গরম জল অথবা গরম দুধ ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পোলাও ঝরঝরে হবে। এইবার 6 নাম্বার হলো লেবুর রস বা সিরকা। 1 চামচ ম্যাজিক। 1 চামচ লেবুর রস বা সিরকা দিলে পোলাও ঝরঝরে হয় এবং রংটাও কিন্তু সুন্দর থাকে। যদিও এটা বাধ্যতামূলক নয়, কিন্তু ট্রাই করলে বুঝবেন পার্থক্যটা। যখন দেখবেন পানি চালের সমান হয়ে এসেছে, দমে রাখুন 15 থেকে 20 মিনিট। এই সময় ঢাকনা না খুলে অপেক্ষা করুন, তাতে বাষ্প ভেতরে থেকে চাল সেদ্ধ হতে আর ঝরঝরে হতে তাপ কমিয়ে দিন, অনেক সুবিধা হয়।
এবার নাম্বারটা কি জানেন? তখন ঢাকনা দিন,
পোলাও হয়ে যাওয়ার পর, মানে দমে দেওয়ার আগে বেশ কয়েকটা আস্ত কাঁচামরিচ আর বেশ কিছুটা ঘি দিয়ে একদম ঢাকা দিয়ে দিন।
গোটা ঢাকনা দেওয়ার সময় চাল ভাজা হয়ে গেলে গরম পানি দিন এবং ফুটতে দিন।
ঘিটা একটু হালকা করে নাড়াচাড়া করে ঢাকাটা দিয়ে দিবেন। ব্যাস, আমার মনে হয় সর্বশেষ আর আর কোনো টিপস বাকি নেই।
এবার ঝরঝরে পোলাওয়ের জন্য 8 নাম্বার টিপসটা হলো,
এই টিপসগুলো ফলো করলেই কিন্তু পোলাও একদম ঝরঝরে আর সাদা হবে। তো আজকের এই পোলাও রান্নার টিপসগুলো কারা কোন জায়গা থেকে দেখেছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো টিপস বাকি গেল কি না বা বাদ পড়ে গেল কি না তাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর তার সাথে ভিডিওটা ভালো লাগলে শেয়ারও করতে পারেন। আর পেজটাকে ফলো করতে একদম ভুলবেন না। So tata.